পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহি দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। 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 তোমারই কাছে মিনতি আমার।
ভাইয়া, আপনি কি আমাদেরকে ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমাদেরকে ডেকেছি।
কেন ভাইয়া?
তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
জি ভাইয়া বলেন।
চলো আমরা ওদিকে যাই, হাঁটি আর কথা বলি।
জি।
এই আম গাছের নিচে ভালোই ছায়া আছে, তাই না?
জি ভাইয়া।
তাহলে আমরা এই আম গাছের নিচেই দাঁড়াই।
জি ভাইয়া।
এখানে কথাগুলো বলি।
জি ভাইয়া।
তাহলে শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জাত হিসেবে সৃষ্টি করেছেন।
জি ভাইয়া।
পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, কুনতুম খয়রা উম্মাতি, অর্থাৎ তোমরা মুসলমানেরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি।
জি ভাইয়া।
আল্লাহ পাক আমাদের মুসলমানদেরকে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কেন জানো?
কেন ভাইয়া?
এজন্য যে পৃথিবীর অন্য সকল জাতি পথভ্রষ্ট হয়ে গেছে, এই সকল পথভ্রষ্ট মানুষের মাঝে সত্যের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে পৃথিবীতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন।
জি ভাইয়া।
তাই আমাদের মুসলমানদের প্রধান দায়িত্ব হচ্ছে এই সকল পথভ্রষ্ট মানুষের মাঝে সত্যের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া এবং পৃথিবীতে সত্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা।
জি ভাইয়া।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ আমরা মুসলমানেরা আমাদের এই মহান দায়িত্ব যথার্থভাবে পালন করছি না, যার ফলে পৃথিবীর অন্য সকল জাতি থেকে আজ আমরা পিছিয়ে পড়েছি।
জি ভাইয়া। জি ভাইয়া।
শুধু তাই নয়, আজ মুসলমানেরা ধ্বংসের আগুনে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
আর এই সকল মুসলমানদের মুক্তির জন্য আমাদেরকে খলিফার দায়িত্ব পালন করতে হবে এবং এই সকল পথভ্রষ্ট মানুষের মাঝে সত্যের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
আর এজন্যই আমি তোমাদেরকে ডেকেছি।
ভাইয়া, তাহলে আমরা কখন বের হব?
কখন কেন, এখন। এই মাত্র আমরা নামাজ শেষ করলাম, এখনই আমরা বেরিয়ে পড়ব এই সকল পথভ্রষ্ট মানুষের মাঝে সত্যের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য।
জি ভাইয়া, তাহলে চলেন।
ইস, এরা কি সব করছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চলো যাই, ওদের কাছে গিয়ে সত্যের দাওয়াতটা পৌঁছিয়ে দিই।
জি ভাইয়া চলেন।
আসসালামু আলাইকুম।
এই বেটা, এই তোর এখানে কি যায় রে? যা বলছি, যা, যা।
ভাইয়া, আমি আপনাদের সাথে দুইটি কথা বলতে চাই।
আরে যা যা, তোর সাদা বোতল শোনার টাইম নেই, যা।
আরে তোরা যে কি বলবি তা আমরা আগের থেকে জানি। কি রে দোস্ত? হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই দোস্ত প্লিজ প্লিজ আমার কথা শোন, একটু শোন। ভাইয়া না অনেক ভালো কথা বলে, ভাইয়ের কথা একটু শোন প্লিজ, তোরা শোন। দোস্ত আমি এর আগেও ভাইয়ের কথা শুনেছি, ভাইয়ের কথা অনেক মূল্যবান, তোরা একটু শোন প্লিজ।
আরে যা যা, তুই কি জানিস? ও আর কি বলবে? ও বলবে আজান হয়েছে, মসজিদ চলো মসজিদে যাই, এছাড়া আর কি বলবে? কি বলিস তোরা? হ্যাঁ ভাই, আপনারা ঠিকই বলেছেন, আমি নামাজের দাওয়াত দেওয়ার জন্য এসেছি।
আরে যা যা, তোর ঘানা ঘানা শোনার টাইম নেই, যা।
দোস্ত, এই দোস্ত, ভাইয়া কি বলে একটু শোন না, দুই মিনিট সময় দিয়ে শুনলে সমস্যা কি?
ঠিক আছে যা, তোকে দুই মিনিট সময় দিলাম, যা বলার বলে বিদায় নে।
ভাই, আমরা মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বিরাশি জায়গায় বলেছেন ফাকিমুস সালাত, অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো। এছাড়া শরীয়তের প্রথম উৎস হলো নামাজ। হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এবং জাহান্নামের ভয়াবহ অগ্নি আমাদেরকে গ্রাস করার জন্য হুঙ্কার দিতে থাকবে, তখন আমলের দিক দিয়ে সর্বপ্রথম যে বিষয়টির হিসাব নেওয়া হবে সেটি হলো নামাজ। এছাড়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় বারবার যে কথাটি বলছিলেন সেটি হলো as-সালাত, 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 অর্থাৎ নামাজ, নামাজ এবং নামাজ। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না। তো আজ আমরা মুসলমানেরা নামাজ ছেড়ে দিয়ে এই সকল মদ, গাঁজা, হিরোইন সহ বিভিন্ন প্রকার মাদক হাতে তুলে নিয়েছি। ফলে আজ আমরা মুসলমানেরা পথভ্রষ্ট হয়ে গেছি। তাই আসুন ভাইরা আমার, এই সকল মদ, গাঁজা, হিরোইন ছেড়ে দিয়ে মসজিদে যাই এবং কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ি এবং বিশ্ব জুড়ে মুসলিম ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করি।
এই, তোর সাদা বোতল শেষ হয়েছে?
প্লিজ ভাই, আর একটা কথা।
এই তোর আর কোনো সময় নাই, যা এখান থেকে, ফট ফট ফট।
আরে দোস্ত, ভাইয়া তো ঠিকই বলেছে, আমরা তো মুসলমান, আমাদের তো এগুলো গ্রহণ করা উচিত নয়, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত।
আর ফট ফট এখান থেকে, যা।
ঠিক আছে দোস্ত, তোদের সাথে আমি আর নেই, আমি ভাইয়ের সাথে নামাজে গেলাম।
আরে যা যা, ফট ফট।
এই দোস্ত, আমিও কিন্তু ভাইয়ের সাথে একমত, আমিও আমিও তোদের সাথে নেই, আমিও ভাইয়ের সাথে নামাজে গেলাম।
যা যা যা।
ঠিক আছে
ভাইরা, তাহলে আপনারাও চলুন আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ি।
আরে যা যা যা।
আমাদের নামাজের এখনো বয়স হয়নি, বয়স হলে পড়বো। যা।
তাহলে আমরা আসি ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার এই ভাইদেরকে হেদায়েত দান করো।
আমিন।
এই বস, বিষয়টা বুঝতে পেরেছিস?
হুম, ওই বেটা রফিক ভার্সিটিতে কি শিখে এসে আমাদের দলের ছেলেদেরকে সব ব্রেন ওয়াশ করে নিয়ে যাচ্ছে।
তবে যদি চলতে থাকে আমাদের সমাজের কোনোই কর্তৃত্ব থাকবে না, সব কর্তৃত্ব ওই রফিকের হাতে চলে যাবে।
হুম, তোরা ঠিকই বলেছিস।
ওর বিরুদ্ধে আমাদের কিছু একটা করতে হবে।
আমি ভেবেছি শালার বেটাকে একদম খতম করে দেব।
তাহলে তো বস কোর্ট কাছারি আইন আদালতে একদম ফেঁসে যাব।
ওর ব্যাপারে আমি আগেই নেতার সাথে আলাপ করে রেখেছি। নেতা বলেছে শালার বেটাকে একদম খতম করে দে, কোর্ট কাছারি আইন আদালত সব নেতা দেখা নেবে।
তো আর কোনো কথাই নেই।
আরে নেতার হাত যখন আমার কাছে আছে তাহলে আর চিন্তা কিসের?
নো চিন্তা, শালারে চল এখনই খতম করে আসি।
এই তোরা সব মালবাড়ি গুছিয়ে নি, চল শালাকে একদম খতম করে দিয়ে আসি। এই তোরা রেডি হয়েছিস? হ্যাঁ বস, আমরা রেডি।
হ্যাঁ বস, আমরা রেডি।
তাহলে চল শালা বেটাকে খতম করে দিয়ে আসি।
বস,
ওই দাঁড়া
আপনারা, আপনাদের হাতে এগুলো কি? আপনারা কি চান ভাই? আপনারা কি?
বেটা শালা, বুঝতে পারছিস না
তোর আজ হবে।
জীবনের শেষ দিন।
আমি কি করেছি ভাই?
বেটা শালা, বুঝতে পারছিস না তুই আমাদের অনেক জ্বালিয়েছিস।
অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহি দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বস, শালা বেটা হাসছে।
দেখি।
অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে
আরে আসলে দেখি শালার বেটা হাসে। এ বেটা, তুই হাসছিস কেন?
আজ আমি দুনিয়ার সব চাইতে খুশি।
আমার মরণ যেন হয়।
এই তুই কি জানিস তোরা জীবনের শেষ দিন?
হ্যাঁ আমি জানি, এজন্যই তো আমি হাসছি।
বেটা পাগল নাকি? এ বেটা, মৃত্যুর সময় কেউ হাসে?
হ্যাঁ আমি হাসছি। কেন হাসছি জানেন? কারণ আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকে প্রতিদিন গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার আল্লাহর কাছে দুটি হাত তুলে বলতাম, হে পরওয়ারদিগার, হে রব্বুল আলামিন, তুমি আমার শাহাদাত কবুল করো, আমি যেন তোমার দিনের জন্য সারা জীবন নিজেকে হাসি মুখে উৎসর্গ করতে পারি। আজ মনে হচ্ছে আল্লাহ আমার শাহাদাত কবুল করেছে, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। ওই যে ওই যে আমি দেখতে পাচ্ছি জান্নাতের হুরেরা আমাকে বরণ করে নেওয়ার জন্য ফুল নিয়ে অপেক্ষা করছে। আজ আমি শহীদ হতে যাচ্ছি, আর এজন্যই আমি হাসছি। তবে আজ আর এজন্যই আমি দুনিয়ার সব চাইতে সুখী মানুষ। কিন্তু জানেন, একটা কথা মনে পড়ে আমার খুব কষ্ট হয়। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমি যদি শহীদ হয়ে যাই তাহলে আমার মাকে মা বলে ডাকার মতো যে কেউ থাকবে না। মা, এছাড়া এছাড়া আমার আর কোনো দুঃখ নাই। আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুত।
দাঁড়া, তুই শহীদ হওয়ার বাসনা এখনই পূরণ করছি। শালা বেটাকে খতম করে দে।
কাহিনী খতম।
এই রফিক ভাই কোথায় রে?
হ্যাঁ ঠিক, সকাল থেকে তো দেখছি না রফিক ভাইকে।
কখন থেকে খুঁজে পাচ্ছি না আমরা।
কোনো ব্যাপার ট্যাপার হলো নাকি?
দাঁড়াও ফোনে দেখি, ফোনে তো পাওয়া যাচ্ছে না।
অনেকক্ষণ ধরে ট্রাই করে তো পাওয়া গেল না।
খুঁজে একটু খুঁজে দেখি।
চল একটু খুঁজে দেখি।
চল যাই একটু খুঁজে দেখি, চল চল। এই রফিক ভাই না? এই এই রফিক ভাই তো। এই ভাই, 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 কি হয়েছে ভাই? ভাই, ভাই, কি হয়েছে? ভাই, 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 ভাই।